সেই কখন থেকে বসে আছি, সেদিকে তোমার কোনো খেয়াল আছে? সে সম্পর্কে শুরু থেকেই তোমার কেন জানি আমার প্রতি এত অবহেলা।
ফালতু কথা বইলো না সকাল, তোমার এসব ন্যাকামি আমার একদম পছন্দ না।
এটাই তো চাও তুমি, যেন আমি তোমার জীবনে না থাকি? তাহলে তো তোমার সুবিধা হয়, নতুন করে স্বাদ নিতে পারো।
তোরা আমি আমার চোখের সামনে দেখতে চাই না, তুই এখন আমার চোখের সামনে থেকে যা, আর কখনো আমার চোখের সামনে আসবি না।
বাহ, তুই আসলে একটা পুরুষ। তা না হলে তুই এত কিছুর পর এভাবে বসে থাকতে পারিস?
এত বকবক করিস না তো।
যাই হোক, তোকে আর বিরক্ত হতে হবে না। বিরক্ত হবি কিভাবে? যে তোর বিরক্তির কারণ সে তো তোকে মুক্তি দিয়ে ওপারে চলে গিয়েছে। সকাল হান দেই, তোকে না বলতে পারা কথাগুলো সকালে চিঠিতে লিখে গিয়েছে, পড়ে নিস।
প্রিয় বিলাস, যখন তুমি পরিবর্তন হয়ে ভালোবাসা কমিয়ে অবহেলা বাড়িয়ে দিলে, সেটা আমার মেনে নিতে খুব কষ্ট হচ্ছিল। ভালো থেকো, ইতি তোমার অশুভ সকাল।
এখনো সামলাতে শিখোনি?
চাইলেই মানুষ প্রিয় জিনিস সামনে রাখতে পারে না,
তাই তো কবিগুরু বলেছিলেন, যে যেতে চায় তাকে মুক্ত করে দাও, সে যদি তোমার হয় তাহলে ফিরে আসবে।
তাই বলে বইয়ের মতো বিশ্বস্ত সঙ্গীকে তো আর হারাতে দিতে পারি না।
ব্যর্থতা ভুলে একটা প্রশ্ন করতে চাই, কেমন আছো সকাল?
ভালো আছি, বেঁচে থাকার তাগিদে আমাদের ভালো থাকতে হয়।
সকাল, আমি কি তোমার কাছে কিছু মুহূর্ত পেতে পারি?
বলেছিলাম কখনো আমার কাছে প্রত্যাশা করো না, তবুও তোমার সাথে বহু বছর পর অনাকাঙ্ক্ষিত সাক্ষাতে এই আবদারটুকু ফিরে দেওয়ার সাধ্য আমার নেই।
তাহলে চলো আজ কিছুটা পথ একসাথে হাঁটি।
আগে তো এতটা যত্নশীল প্রেমিক ছিলে না।
সময় মানুষকে বদলে দেয়, বদলে দেয় জীববৈচিত্র্যের অভ্যাস।
মানুষ কি তাহলে সত্যিই পারে অভ্যাসের দাসত্ব থেকে মুক্তি হতে?
দীর্ঘ দুই বসন্ত পর তোমার সাথে আমার দেখা হলো, কেমন কাটছে তোমার নতুন জীবন?
জীবন চলছে তার নিজের গতিতে, আমি শুধু চলছি তার পথ অনুসরণ করে।
এই দুই বছরে কি আর কেউ আসেনি তোমার জীবনে?
এসেছে, কিন্তু মানুষ নয়, কিছু তিক্ত অভিজ্ঞতা আর হারিয়ে যাওয়া কিছু মধুর স্মৃতি। আচ্ছা, তোমার জীবনে কেউ আসেনি?
না, অপেক্ষায় অনেকটা প্রহর কাটিয়েছি, এখন শুধু নিঃশেষ হওয়ার পালা।
আমারও সময় শেষ হয়ে এসেছে, এখন তোমার থেকে বিদায় নেওয়ার পালা।